হাই ফ্রেন্ড, তোমরা কে কোথায় আছো? চলে আসো লাইভে। আমি তো চলে আসলাম তোমাদের সাথে গল্প করার। আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম, কারণ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেল, তাই তাড়াতাড়ি চলে আসলাম। তোমরা চলে আসো, কে কোথায় আছো? তাই একা একা কথা বলতে বলতে যদি ঘুম চলে আসে, তাই জন্য চকলেটটা মুখে দিয়ে নিলাম। কারণ কালকে অনেক বন্ধু এসেছিল লাইভে, তাদের সাথে কথা বললে খুবই ভালো লাগলো, আর চকলেট খেতে হয়নি। আর আজকে দেখি বন্ধুরা কে কোথায় আছেন, কতজন আসেন চ্যাট করতে। আর একজন বন্ধু এসে গেছেন, ওনাকে অনেক অনেক স্বাগত আমার লাইভে আসার জন্য। প্রথম বন্ধু এসেছেন, আপনাকে ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আরও বন্ধুরা এসে গেছেন, আপনাদের সবাইকে স্বাগত Wisdom ka Vlog লাইভে। এই দুপুর সময়ে এসে জয়েন করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কালকে mother day celebration কে কীভাবে করলেন প্লিজ কমেন্ট করে বলবেন। আর আমি কীভাবে করেছি একটু শর্ট তো দিয়ে দিলাম, আর বড় ভিডিওটা কালকে পরশুর মধ্যে চলে আসবে। কার্টুন 507 বলছে, "I am Tarjin." ও আচ্ছা আচ্ছা, তুমি ও কার্টুন নামে তো আমি হোয়াটসঅ্যাপে আর ইউটিউবেতে চ্যানেল দেখলাম, দুইটা শর্টও দিয়ে আছে, লাইক করলাম। তারজিনের কি ইউটিউবেতেও চ্যানেল আছে? ভালো ভালো। তারজিন ভালো আছো? কি করছো? তারজিন, তোমার কি ইনস্টাগ্রাম আছে? অনেক অনেক বন্ধুরা এসে জয়েন করেছেন, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত আর অনেক ধন্যবাদ। আর লাইকও করেছেন একজন, মনে হয় সম্ভবত তারজিনই লাইকটা করেছেন। তারজিন করেছেন নাকি বলো ইয়েস বা নো, তাই বুঝতে পারবো যে তুমি করেছো। আর যেই লাইকটা করেছে ওকে অনেক অনেক ধন্যবাদ। নো, তা তারজিন করেনি, কে করেছে প্লিজ কমেন্ট করে বলুন যে আপনি করেছেন। তা তা যেই লাইকটা করেছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you আমার লাইভে আসার জন্য এবং লাইক করার জন্য। কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো আর কিছুই করতে পারবো না। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর আমি জানি আপনারা আমার পাশে আছেন, এই জন্যই আমার এতগুলি বন্ধু। পাশে না থাকলে তো এতগুলি বন্ধুকে পেতাম না। আর যেই একজন সাকসেস হয় বা কোনো জায়গাতে গিয়ে পৌঁছাতে পারে, সব আপনাদের ভালোবাসার কারণেই যেতে পারে। কার্টুন লেখছে লাইক ডান। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you cartoon. Tarzin, অনেক অনেক thank you. রু হাই লেখছে, হাই হাই রু হাই, তুমি কেমন আছো? ভালো আছো? কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আর কি করছো এখানে রুহাই? আপনাদের সবাইকে স্বাগত আমার লাইভে এসে জয়েন করার জন্য, আমার লাইভটাকে দেখার জন্য। আর আমার ভিডিওগুলি কেমন লাগে প্লিজ কমেন্ট করে বলবেন। আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। রুহাই লিখছে বাংলাদেশ থেকে। ও নাইস, কালকে বাংলাদেশ থেকে যতগুলি বন্ধু আমার সাথে চ্যাট করেছে সবাই বাংলাদেশ থেকে চ্যাট করেছিল। অনেক অনেক ধন্যবাদ রুহাইকে বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য। আর তোমাদের বন্ধুদের সাথে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবে, কেমন লাগে কমেন্ট করে বলবে, কী রকম ভিডিও বানাতাম এগুলি বলবে। রুহাই বলছে কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো? কি করছো? খাওয়া দাওয়া করেছো? এখন তো বাজে 12:45, 1টা তো বেজেই গেল, 6 মিনিট বাকি। দুপুরে খাওয়ার কি হয়ে গেল? রুহাই কি কোনো স্টুডেন্ট নাকি সার্ভিসম্যান? প্লিজ বলবে। যতগুলি বন্ধু আমার লাইভে জয়েন করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে লাইভটা দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভুল ত্রুটি কিছু বলে দিলে ক্ষমা করে দেবেন, কারণ বলার আনন্দে কি বলবো তো যদি ভুলে যাই, ভুল বলে দেই, তাহলে ক্ষমা করবেন সবাই। আর নিজে ইচ্ছাকৃতভাবে ভুল বলতে চাইবে না, এটা আপনারা জানেনই। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করেন, আমার চ্যানেলটাকে সবার সাথে শেয়ার করেন।
অনেক বন্ধু জয়েন করা আছে, কিন্তু ওরা কি কিছুই বলে না। বলুন, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন, আর আমার ভিডিওগুলি কেমন লাগে আপনাদের কাছে, কমেন্ট করুন প্লিজ। কোন জায়গা থেকে দেখছেন বা আপনাদের নাম কি এটা বলুন। যখন কোনো বন্ধু চ্যাট করে, মেসেজ করে, খুব ভালো লাগে দেখতে, পড়তে। এগুলি পড়তে পড়তে খুব আনন্দ আসে। আর একা একা কথা বললে কিছুই ভালো লাগে না, মানে বোরিং লাগে। তখন মনে হয় যে লাইভ থেকে চলে যাই। কালকে বন্ধুরা অনেক চ্যাট করছিল, আমার মোবাইলে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে যাবে। পাওয়ার ব্যাংকেও চার্জ ছিল না, একটু ছিল। তারপর এই একটু 5 মিনিট লাগিয়ে লাস্টে সময় পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে কথা বললাম। আজকেও মোবাইলটা একটু ডিস্টার্ব করছে, জানি না সবটা লাইভ করতে পারবো কি না। আসল কথা, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয় ভিডিও করতে। একটা শর্ট বানিয়ে এই 5 মিনিট 10 মিনিট অপেক্ষা করতে হয়, আর একটা শর্ট বানাতে হয়। মোবাইলটা খুবই ডিস্টার্ব করে। তাই আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে যদি একটা মোবাইল কিনতে পারি আমি। রুহি হাই লেখছে, রুহাই লেখছে, ভালো থাকবেন, ঠিক আছে। একটা ভালো মোবাইল কিনতে গেলে আপনারা জানেনই মোবাইলটার রেট কত পড়ে গিয়ে। আর আমি হাউস ওয়াইফ, আমার কাছে তো এত টাকা নাই যাতে কিনবো। আর আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, তাহলে আপনাদের ভালোবাসার ধরনে যদি কিনতে পারি, আপনারা যদি আমাকে করেন, এই আর কি। মোবাইলটা হাই বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন? চলে আসুন লাইভে। আমি তো চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। মনে হচ্ছে আমার লাইভটা ডিসকানেক্ট করতে হবে, খুব ডিস্টার্ব করছে, থেমে থেমে যাচ্ছে। আপনারা কি বুঝতে পারছেন নি? আমি তো বলতে পারছি না, কিন্তু খুব ডিস্টার্ব করছে। হাই বন্ধুরা, আপনারা সবাই কে কোথায় আছে চলে আসুন লাইভে, Wisdom ka Vlog লাইভে। আমি তো চলে আসলাম।
অভিষেক রাজপুত, like done দেন। একটা লাইক তো প্রথমেই ছিল অভিষেক, এখনো আসেনি তোমার লাইকটা। আচ্ছা ঠিক আছে, কেমন আছো অভিষেক? আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কেমন লাগে ভিডিওগুলি বলবে, আর কীরকম ভিডিও দেখতে চাও বলবে কমেন্ট করে। হ্যাঁ, অভিষেকের লাইকটা এসে গেছে। Thank you অভিষেক, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে এসে জয়েন করার জন্য। কেমন আছো, কোথায় থেকে লাইভটা দেখছো করে বলবে। আমি তো ত্রিপুরা থেকে লাইভ করছি, ত্রিপুরা আমার বাড়ি। প্লিজ তোমরা কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলবো। যার যার যে বন্ধুরা আছেন, এখানে 25 বন্ধু আছে, ছিল 34, কমতে কমতে 25 এসে গেছে বন্ধু। আর দেখি একটু 18-এ এসে গেছে। আর যে বন্ধুরাই আছেন সবাই যদি বলেন আপনারা কোথায় থেকে দেখছেন লাইভটা বা আপনাদের নামটা কি, এতটুকু বললে তো যথেষ্ট, আর কিছুই লাগে না। কার্টুন হার্ট দিয়েছে অনেকগুলি, thank you cartoon অনেকগুলি হার্ট দেওয়ার জন্য। 12 জন বন্ধু এসে গেছেন, কারণ দুপুর টাইম এখন সবাই বিজি, তার জন্য ওরা চলে যাচ্ছে, যার যার কাজ আছে। MD Mehendi Hasan, my name is Raisa. ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন আছো রাইসা, ভালো আছো? আর কোথায় থেকে লাইভটা দেখছো? ঢাকা, wow nice. আজকেও বেশিরভাগ বন্ধু বাংলাদেশ থেকে, কালকেও ছিল সব বন্ধুরা যারা যারা ছিল সবাই বাংলাদেশ থেকে ছিল। আজকেও দুই তিনজন বন্ধু এসে গেছে বাংলাদেশ থেকে। Thank you বাংলাদেশে আমার বন্ধুদেরকে, কারণ তারা সবসময় আমাকে সাপোর্ট করে বেশি, কারণ তাদের কমেন্ট দেখেই বুঝতে পারছি বাংলাদেশের বন্ধুরা আমাকে অনেক অনেক সাপোর্ট করেন আর ওরা আমাকে অনেক ভালোবাসেন। তাই প্রত্যেক দিন আমার মানে যেদিন মনে করো একজন বন্ধু হওয়া যদি চ্যাট করে, ওরা বাংলাদেশেরই থাকে বেশি, তারপর কলকাতার থাকে। রাইসা বলছে how are you? I am fine. তুমি কেমন আছো রাইসা? খাওয়া দাওয়া করেছো? তুমি কি স্টুডেন্ট নাকি সার্ভিসম্যান নাকি বিজনেসম্যান বলবে, আমি বললে জানতে পারবো। আর তোমারও কি কোনো চ্যানেল আছে? যারা আমরা প্রত্যেকদিন লাইভ করি তাদের বেশি আর লাইভে জয়েনও করি, বেশিরভাগই ইয়ে আছে, চ্যানেল আছে। কার্টুন বলছে I am Hasan.
ও, হাসান রাশেদ কি সবাই কি একই নাকি বুঝতে পারছি না তো, আমি তো জানি না। হাসান, হাসান না। এমডি মেহেন্দি হাসান বলছে না। কার্টুন বলছে নাইস। ও আচ্ছা, আচ্ছা, নাইস, thank you. ওরা কি নিজেরাই কথা বলছে না আমার সাথে কথা বলছে, আমি এটাও বুঝতে পারছি না। কার্টুনে কি উনি কি কি এক্স এক্স কি দিয়ে দিয়েছে বক্সের মধ্যে, এগুলিতে আমি কিছুই বুঝতে পারি না। এম কে রাইদার টিচ বলছে হাই হাই, কেমন আছো, ভালো আছো? এম কে রাইটিচ, তুমি কোথায় থেকে লাইভটা দেখছো আর কি করছো? এম কে রাইট স্টিচ বলো। আর কার্টুন লিখছে I am Tarjin. ও আচ্ছা আচ্ছা, তারজিনকে আমি চিনছি, তারজিনে বলেছো কার্টুন, ওটা প্রথমে বলেছিলে। এমডি মেহেন্দি হাসান বলছে এটা কি, আর হাত তো দিয়েছো ঠিক আছে। এই সিম্বলগুলির মানে আমি জানি না, তাই এইগুলি বললে আমি কিছুই বুঝতে পারি না। যা বলবে কমেন্ট করে দাও, তা আমি বুঝতে পারবো। কার্টুন লাগছে I am Hasan. ও আচ্ছা, এমডি মেহেন্দি হাসান আর তারজিন আর কার্টুন হাসান এসব কি একই নাকি আলাদা আলাদা, এটা তো আমি জানি না। আমাকে কি বলবে তোমরা কেউ? কেউ যদি এটা সম্বন্ধে জানো আমাকে বলো, আমি তো এটা জানি না। এম কে রাইটিচ, তুমি কোথায় থেকে দেখছো লাইভটা প্লিজ কমেন্ট করে বলো। আর কেমন লাগে আমার ভিডিওগুলি, আর তুমি কেমন আছো? এমডি মেহেন্দি হাসান বলছে হ্যাঁ। ও সবাই কার্টুন হাসান, তারজিন, এমডি মেহেন্দি হাসান সবাই একই, একজনই? হ্যাঁ বলছে মেহেন্দি। আচ্ছা আচ্ছা, আমি তো জানি না সবাই এক কিনা, তোমরা যা বলবে তাই আমি বলবো। এম কে রাইটিস, আমি বাংলাদেশ থেকে। ওয়াও, আমি তার জন্য ক্লেম করছি, কারণ যা বন্ধু আসে সবাই আসে বাংলাদেশ থেকে, বেশি বেশি আমার বন্ধুরা বাংলাদেশ থেকে। এই বাংলাদেশটা আমার মাতৃভূমি, এই দেশেই আমার জন্ম।
তা আমি তার জন্য আমি খুব গর্বিত যে বাংলাদেশের বন্ধুরা আমার বেশি সাপোর্ট করে। রক্তের একটা কয় না, রক্তের বাঁধন বা জন্মস্থান, মাটির একটা ইয়ে তোমাকে স্পর্শ করবি। আমার হয়েছে এই কথাই। কার্টুন বলছে, I am Tarjin. MK right দেখছে, দিদি তোমার ভিউয়ার্সকে আমাকে সাপোর্ট করতে। ঠিক আছে, তোমার চ্যানেলের নামটা কি বলো, আমি বলে দিচ্ছি। তোমার চ্যানেলের নাম কি MK right teach নাকি বলো? আর আমার কোনো ভিডিওতে তুমি লাইক কমেন্ট করে দিও, তাহলে আমি তোমার চ্যানেলে গিয়ে তোমাকেও সাপোর্ট করব, তোমার পরিবারের একজন সদস্য হব। তো আর এখন তোমার চ্যানেলটার নাম কি আমাকে বলো, আমি সবাইকে বলে দিচ্ছি। ফাতেমা, ফাতেমা লিখছে হাই। হাই ফাতেমা, কেমন আছো? ভালো আছো? আর কোথায় থেকে লাইভটা দেখছো? উপরে যা বন্ধুরা আমাকে প্রথমে চ্যাট করছে সবাই বাংলাদেশ থেকেই করেছে। তুমি কোথায় থেকে করছো? বাংলাদেশ থেকেই নাকি? বলো। MK right teach, তোমার চ্যানেলের নামটা কি আমাকে বলো, আমি সবাইকে বলে দিচ্ছি। আর তুমি আমার ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করে দিও, তাহলে আমি তোমার চ্যানেলে যাব, গিয়ে ঘুরে আসবো। MK right teach, দিদি তোমার ভিউয়ার্সকে বলো আমাকে সাপোর্ট করতে। হ্যাঁ বলবো তো তোমার আমার ভিউয়ার্সকে, কিন্তু তোমার চ্যানেলের নামটা তো বলতে হবে। অঙ্কিত দেবনাথ বলছে কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? কার্টুন বলছে নো, কি নো? অঙ্কিত দেবনাথ বলছে আপু। হ্যাঁ অঙ্কিত আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথায় থেকে ভিডিওটা দেখছো? ফাতেমা, ফাতেমা দিদি আমি বাংলাদেশ থেকে। Wow nice, thank you. আবার একজন বাংলাদেশের বন্ধু এসেছে আমার চ্যানেলে, যারা যারা চ্যাট করছে সবাই বাংলাদেশ থেকে দেখছে। ফাতেমা কেমন আছো? ভালো আছো? খাওয়া দাওয়া করেছো? আর কার্টুন দেখছে নো। কার্টুন কি তুমি নো নো কি বলো? আমি তো কিছুই বুঝতে পারছি না। অঙ্কিত বললো, অঙ্কিত দেবনাথ বললো ভালো। আচ্ছা আচ্ছা, অঙ্কিত দেবনাথ। নেত্রকোনা, নেত্রকোনা এটা কি কোনো জায়গার নাম? এটা তো আমি জানি না ভাই, একটু খুলে বললে ভালো হবে। নেত্রকোনা কি এটা কোনো জায়গা? কার্টুন তারজিন তুমি কি বলছো? No no. Fatema, Fatema সে দিদি তোমাকে খুব ভালো লাগে। Thank you Fatema, বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। অঙ্কিত দেবনাথ বলছে জেলা, জেলার নাম নেত্রকোনা। এটা কোন জেলার অঙ্কিত? আচ্ছা আচ্ছা, MK right teach, আমার চ্যানেলের নাম NK right teach. অঙ্কিত বলছে নেত্রকোনা। নেত্রকোনা এটা কোন জায়গা জেলা? এটা কি কলকাতার দিকে? ফাতেমা বলছে দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুমি কি স্টুডেন্ট নাকি কোনো জব করো? আচ্ছা একজন বন্ধু আছে আমার দিকে MK right teach, ওনার চ্যানেলটাকে সবাই গিয়ে ঘুরে আসবেন। আর চ্যানেলের নামই হচ্ছে MD right teach.
কি জানি, MK রাইটিস, আপনারা সবাই যাবেন বন্ধুরা, গিয়ে ওর চ্যানেলটাতে একটু ঘুরে আসবেন আর দেখে আসবেন ও কেমন কেমন ভিডিও বানায়। সবাই ওকে সাপোর্ট করবেন প্লিজ। আপনারা সবাই MK রাইটিসের চ্যানেলে যাবেন, আমার রিকোয়েস্ট। ওনাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনারা পাশে থাকলে তো সবাই সাকসেস হতে পারবে, তাই আপনারা ওনার পাশে থাকবেন। অঙ্কিত দেবনাথ বলছে বাংলাদেশ। সত্যি কি বাংলাদেশ থেকে বলছো, নাকি আমি ক্লেম করার জন্য সব বন্ধুদেরকে বাংলাদেশ বললাম, তুমি বাংলাদেশ বলছো? আমি তো এটা জানি না। আচ্ছা, বাংলাদেশ হলেও ভালো, কংগ্রেচুলেশন, আমার সব বন্ধুরাই বাংলাদেশেরই। কলকাতা বা অন্য জায়গার কোনো বন্ধুকে কমে পাই না লাইভে, তাই বলতে পারি না, কারণ সব বন্ধুরা যখন আমি জিজ্ঞেস করি কোথায় থেকে দেখছে, বলছে বাংলাদেশ থেকেই বলছে। দিদি, তোমার খাওয়া দাওয়া হয়েছে? ফাতেমা বলল, না বোনু, আমার খাওয়া দাওয়া হয়নি। আমার মেয়ে 3টা 30-এ স্কুল থেকে আসবে, আসলে খাওয়া দাওয়া করবো, কারণ একসাথে দুপুরে খাওয়াটা একসাথেই করি, আর সকালে তো খাওয়া, সকালে 8টা 30-এ ও স্কুলে চলে যায়, তারপরে আমি কাজটা সেরে খেতে খেতে 10টা 11টা বেজে যায়, একে একেই খাই। আর বিকালে খাওয়াটা 3টা 30-এ খাবো ও আসলে। মারিয়া, মারিয়া কি মারিয়া মেহেরিন স্বপনা আপু কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো? কি করছো? খাওয়া দাওয়া করেছো? আর কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। আমার তো সব বন্ধুরা যা চাট করছে সব বাংলাদেশ থেকে বলছে, তুমি কোথায় থেকে করছো, দেখছো লাইভ? রুবেল লেখলো, হাই, কেমন আছো দিদি? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো? আর রুবেল হবে আমার বন্ধু? হ্যাঁ, অবশ্যই হবো, হবো না কেন? বন্ধু হতে কি আর জিজ্ঞেস করতে লাগে? হ্যাঁ, আমার লাইভে এসেছো, জয়েন করেছো, আমাকে সাপোর্ট করছো, তাতে thank you. তো অফকোর্স তুমি আমার বন্ধু হয়ে গেলে। আচ্ছা, ফাতেমা লেখো, কি রান্না হলো আজ? আজকে মুসুর ডাল রান্না করেছি, আলু সিদ্ধ করেছি, এটা দুটো মেয়ের পছন্দের কচু শাক, তারপর ডাঁটা পাতা শাক। আর MK রাইটিস বলছে, ফাতেমা আপু সাপোর্ট প্লিজ। ফাতেমা, MK রাইটিসকে একটু সাপোর্ট করবে প্লিজ, ওর চ্যানেলে গিয়ে সবাই ঘুরে আসবে। মারিয়া মেহিরিন স্বপ্ন আছে, বাংলাদেশ থেকে দেখছি আপু, তোমার নাম কি? আমার নাম অর্পিতা। Thank you বাংলাদেশের বন্ধু সবাইকে, আমার লাইভে এসেছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আর চ্যাট করার জন্য। তোমাদেরকে আমার বুক থেকে বুক ভরা ভালোবাসা। তোমরা যে যেখানে থাকো সুস্থ সবল ভালো থাকবে, এই প্রার্থনা করি আমি ভগবানের কাছে। তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, এটাই আমার আশা। তোমরা আছো বলেই আমি এতটুকু দূরে যেতে পেরেছি, আর যাতে আরও উপরে দিকে যেতে পারি, তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে।
কারণ একজন ক্রিয়েটার যখন সাকসেস হয় বা একটু যে ও অতটুকু উপরে যায়, সব শুধু তোমাদের ভালোবাসার কারণে। তোমরা ভালোবাসো বলেই একজন এত উপরে উঠতে পারে আর সাকসেস হতে পারে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, আমি যাতে একটু উপরের দিকে যেতে পারি, ওর আরও অন্যান্য মানুষ ক্রিয়েটারদের মতন যাতে আমি একটু জায়গাতে গিয়ে পৌঁছতে পারি। আমি আজ হাউস ওয়াইফ, শুধু সংসারের কাজ নিয়েই থাকি, অন্য কিছু করতে পারি না। তাই আমার এক মাসির কথাতে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। আর আমিও তার সম্বন্ধে কিছু একটা জানি না। আমার ছোটো ভাই একজন আছে বিশ্বজিৎ, আর একজন দিদি আছে পুলিশ লাইন, তানি আরবি বৈষ্ণব, ওনার একটা চ্যানেল আছে, ওই দিদি তারা আমাকে একটু একটু সাপোর্ট করেন, তাদের সাপোর্টেই আমি আজকে এতটুকু জায়গাতে আছি। আর বাকিটা হচ্ছে তোমাদের ভালোবাসা, সাপোর্ট। আর কি বলবো, আমি আর মুখে ভাষা নেই বলার জন্য তোমাদেরকে। ফাতেমা লেখে, দিদি তোমার সৌন্দর্যের রহস্য জানতে চাই, তুমি খুব সুন্দর। না না বনু, আমি তেমন সুন্দর নাই, যা আছে আমার ন্যাচারাল, কোনো রহস্য নাই, এটার মধ্যে কোনো কিছুই নাই, এমনিতেই সৃষ্টিকর্তা যেভাবে সৃষ্টি করেছে এইটুকু সৌন্দর্য, আর কিছু মোবাইলের টেকনোলজির সৌন্দর্য, ন্যাচারাল আর কিছুই নাই। মোবাইলের টেকনোলজির যতটুকু সৌন্দর্য আর কি, আর সৃষ্টিকর্তা যেভাবে সৃষ্টি করেছে। আর গোপন কোনো টিপস নেই আমার কাছে, যা আছে সব তো এখন আমার চ্যানেলের মধ্যেই দিয়ে দিই। এম কে রাইটিস বলছে YouTube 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 star, wow, অনেকগুলি ইউটিউবে পেয়েছো নাকি? এম কে রাইটিস, এগুলি বাটন এসেছে তোমার? আমরা তো আসেনি ভাই, তোমার কি এসেছে? এম কে রাইটিস আমাকেও সাপোর্ট করবে, আমার পাশেও থাকবে, আমিও তোমার পাশে থাকবো। আর আমার সব বন্ধুদেরকে তো বলেই দিয়েছি, এম কে রাইটিসের চ্যানেলে সবাই যাবে, গিয়ে ঘুরে আসবে, কেমন লাগে কমেন্ট করে আমাকে আবার অবশ্যই জানাবে। ফাতেমা বলছে, দিদি আরে তুমি দেখতে ভীষণ সুন্দর, তোমার কথা খুব ভালো লাগে। Thank you Fatema বনু। বনু না দিদি হয় তাও আমি জানি না। আচ্ছা যেটাই হোক, নিজের মানুষ বলার জন্য অনেক অনেক thank you.
এমডি রাসেল দেখছে, হাই হাই এমডি রাসেল, কেমন আছো? কোথায় থেকে দেখছো? এম কে রাইট দেখছে, ক্ল্যাপ ক্ল্যাপ নেই, ও বন্ধুত্ব, thank you, friend হলাম। ফাতেমা লিখছে, সকালে কি নাস্তা খেলে? সকালে বিস্কিট আর চা খেলাম, খেয়ে সব কাজটা সেরে স্নান করে এসে ভাত খেলাম, খেয়ে কিছু শর্ট বানালাম, তারপরে তোমাদের সাথে গল্প করতে বসে গেলাম। এমডি রাসেল বলছে ঢাকা না, এম কে রাইট ইসলা হার্ট দিল। আচ্ছা ঠিক আছে, thank you heart দেওয়ার জন্য। আর এমডি রাসেল বলছে ঢাকা, ঢাকাতে দেখছো, ওয়াও নাইস। কেমন আছো এমডি রাসেল, খাওয়া দাওয়া করেছো? আর এম কে রাইট না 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 কি না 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 বলো না, M K right stitch. MD Rasel কি কি দিয়ে ভাত খেয়ে? ভাত খেলাম কচু শাক, আলু ভর্তা, ডাঁটা পাতা শাক দিয়ে, আর ডাল রান্না করলাম, ডালটা খাইনি, ডাল খেতে বেশি ভালোবাসি না। এম কে রাইট টিচ বলছে হবে নতুন, কি হবে নতুন ভাই বলো? এমডি রাসেল, ও আচ্ছা আচ্ছা, এমডি রাসেল তুমি খাওয়া দাওয়া করেছো আর কি দিয়ে খেলে বলো? এমডি রাসেল বলছে না খাওয়া দাওয়া করোনি। আচ্ছা আচ্ছা, কখন খাবে? বাড়ির সবাই ভালো আছে তো এমডি রাসেল? এমডি রাসেল, আমি তো মেয়ে কিন্তু আমার আমি তো মেয়ে কিন্তু এটা আমার বাবার আইডি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাহলে বোন ভালো আছো? বোন বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এক এক করে সব বন্ধুরাই চলে গেছেন, তাহলে আমিও আজকে চলে যাব এখন। আর আমার ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন কেমন লাগে বলবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এটাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট। এম কে রাসেল লেখছে, এম কে রাসেল ভাই সাপোর্ট ব্যাংক প্লিজ। ও আচ্ছা আচ্ছা, এম কে রাইটিসকে সাপোর্ট করবে সবাই। এম ডি রাসেল বলছে জি দিদি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ফাতেমা বলছে দিদি তোমার হাতের রান্না মনে হয় খুব মজা। হ্যাঁ ফাতেমা, একদিন আসো আমাদের বাড়িতে, খেয়ে যাবে, তোমাদের জন্য নিমন্ত্রণ রইল। আর যারা যারা বন্ধুরা আসতে চান আপনারা সবাই আসুন আমার বাড়িতে, আপনাদের সবাই নিমন্ত্রণ। যা থাকে তাই দিয়ে আপনাদের সবাইকে খাওয়াবো। এমডি রাসেল কে কে টিক টিক করে, কে কে টিক টিক করে, টিক টিক করে কে, এটা তো আমি জানি না এমডি রাসেল।
ওকে, রাইট ডিসলেক্ট বললো, আমি নতুন চ্যানেল খুলেছি। ও, এমডি রাসেল, আমার দাদা দাদি ইন্ডিয়া আসে। ও আচ্ছা আচ্ছা, ইন্ডিয়াতে কোন জায়গাতে আসে রাসেল? এমনি কি জানি বলছে, তোমার নামটা ভুলে গেছি, ফাতেমানি নাকি বললে? ও, তুমি বলছো তুমি মেয়ে, নামটা বলোনি। ও, দাদা দিদি আসে, তোমার দাদা দিদি ইন্ডিয়াতে কোন জায়গাতে আসে বলো, আমি যদি চিনি বলবো। কলকাতা ঠাকুরপুকুর। ও, এটা তো কলকাতাতে, আমরা থাকি ত্রিপুরাতে। আমাদের থেকে কলকাতা আরো দূরে, একদিন এক রাত লেগে যায় যেতে। আমরা তো বাংলাদেশে একদম কাছে। আমাদের এখান ত্রিপুরা থেকে বাংলাদেশ তো ঘন্টা দুয়েকের মধ্যেই চলে যাওয়া যায়। 3-4 ঘন্টার মধ্যে বাংলাদেশ গিয়ে পৌঁছে যাব। আর বাংলাদেশ ঢাকাটা গেলে বোধ সকালে গেলে বিকালে পৌঁছে যেতে পারবো নাকি, এটা সে ঠিক আমি বলতে পারছি না, মানে একদিনই যাওয়া যায় সম্ভবত। ও আচ্ছা দিদি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে আমি চলে যাচ্ছি, কালকে আবার দেখা করব। অনেক গরম, আমি হ্যাঁ, অনেক গরম এখন। আর নেক্সট লাইভে আবার সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি প্রার্থনা করবো ঈশ্বরের কাছে যাতে সবাই ভালো সুস্থ থাকো, আর আমার জন্য প্রার্থনা করবে সবাই। হ্যাঁ দিদি, এমডি হ্যাঁ দিদি, হ্যাঁ রাসেল, হ্যাঁ দিদি, হ্যাঁ এদিকে খুব গরম আমাদের এখানেও। তাহলে ঠিক আছে, আজকে লাইভটা এখানে শেষ, বাই বাই।